দেখছেন আরো বারো, জহিতা রয়েছে আপনাদের সঙ্গে। এসে গেল ট্রাম্প কার্ড, ঘোষণা খোদ ট্রাম্পের। পঞ্চাশ লক্ষ ডলার দামের এই কার্ডের পোশাকি নাম গোল্ড কার্ড। ভারতীয় টাকায় তেতাল্লিশ কোটির এই কার্ড কিনলে মিলবে আমেরিকায় থাকার অনুমতি। কার্ড কিনলেও নাগরিকত্বের কোনো প্রতিশ্রুতি কিন্তু দিচ্ছেন না ট্রাম্প, এমনটাই জানা যাচ্ছে। এ বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। নিউজরুম থেকে সরাসরি রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, কি জানা যাচ্ছে এ বিষয়ে?
দেখো, এরকম একটা অদ্ভুত জিনিস আগে আমরা কখনো দেখিনি। আগে আমরা জানতাম যে গ্রিন কার্ড ধরনের কার্ড দেওয়া হয়, সেটা এক ধরনের ভিসার একটা উন্নত রূপ।
হুম
অনেক সময় কূটনৈতিক যারা কূটনৈতিক ব্যক্তি বা দূতাবাসে কাজ করেন, বারবার যাতায়াত করতে হয়, অনেকদিন থাকতে হয়, তাদের জন্য ভিসা বা গ্রিন কার্ড তাড়াতাড়ি যাতায়াতের জন্য পাসপোর্টের সঙ্গে এই ধরনের কার্ড দেওয়া হয়। এবারে ট্রাম্প যেটা করছেন সেটা হচ্ছে প্রকৃতপক্ষে নাগরিকত্ব, মার্কিন নাগরিকত্ব বিক্রির জন্য বাজারে নিয়ে এসছেন। তিনি অবশ্য বলছেন এতে যে কার্ড কিনবে সে মার্কিন নাগরিকত্ব পাবে না, কিন্তু আধা নাগরিকত্ব পাবে বলেই ট্রাম্প দাবি করছেন। তিনি বলছেন এটা গ্রিন কার্ডের থেকেও একটু ভালো ব্যবস্থা। এখানে কি ব্যাপারটা হবে যে এই কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হবে। ট্রাম্প দাবি করেছেন ইতিমধ্যেই নাকি হাজার খানেক লোক অ্যাপ্লাই করেছেন। দাম কত? পঞ্চাশ লক্ষ ডলার। পঞ্চাশ লক্ষ ডলার মানে আজকে ভারতের টাকায় তার দাম প্রায় তেতাল্লিশ কোটি টাকা। এখন কারোর পকেটে যদি তেতাল্লিশ কোটি টাকা খরচা করার থাকে আমেরিকায় গিয়ে বসবাসের অধিকার কেনার পাওয়ার জন্য, তাহলে তিনি তেতাল্লিশ কোটি টাকা জমা দিয়ে একটি গোল্ড কার্ড নেবেন।
হুম
তারপরে কিছুদিন পরে তাকে সেই গোল্ড কার্ড যে অ্যাকসেপ্ট করেছে, অর্থাৎ গ্রহণ করা হয়েছে আমেরিকায় সরকার গ্রহণ করেছে, সেই মর্মে তাকে জানানো হবে। তারপরে তিনি চলে যাবেন আমেরিকায় এবং বসবাস করতে পারবেন, এর বেশি কিছু নয়। কিন্তু ট্রাম্প দাবি করছেন যে অনেক দিন বসবাস করার পরে তিনি নাগরিকত্বের জন্য আবেদন করতেও পারেন, তখন তার নাগরিকত্বের আবেদন গৃহীতও হতে পারে। যদি গৃহীত নাও হয় তাহলেও তিনি অনেক দিন বসবাস করতে পারবেন। সেইটা এই কার্ড কেনার একটা অন্যতম সুবিধা, এটাই ট্রাম্প বলছেন। এবং আমেরিকায় বসবাসের অধিকার বিক্রি করবার জন্য তিনি দোকানে গোল্ড কার্ড সাজিয়ে বসেছেন এবং তিনি আশা করছেন এই কার্ড সব বড় লোকেরা কিনবে। তেতাল্লিশ কোটি টাকা দিয়ে কেই বা কিনতে পারে, খুব বড় লোক কর্পোরেটরা কিনবে, তাদের ছেলে নাতি পুতি তারা গিয়ে সেখানে বসবাস করবে। আর এই সূত্রে আমেরিকার কোষাগারে বেশ কিছু টাকা পয়সা ঢুকে যাবে, এইরকম একটা আশা ট্রাম্পের। এখন সত্যি এর খদ্দের কত জোটে, ট্রাম্পের এই যে গোল্ড কার্ড তার খদ্দের কত জোটে সেটা আর সেটার দিকে আমরা নজর রাখবো। আমরা দেখব যে দলে দলে লোক কিনতে যাচ্ছে নাকি বিশেষ বিকোচ্ছে না ট্রাম্পের গোল্ড কার্ড। হ্যাঁ।
ধন্যবাদ জানাবো আশিস দা, আমাদের সঙ্গে নিউজরুম থেকে সরাসরি ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।